তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজি অভাব নাই। বলো তুমি কেন পারো না? তোমার কপালে কার বদদোয়া লাগছে একটু বলো বাবা। বয়ান শুনে কি লাভ হবে সারা রাত যদি ঘরের মধ্যে গিয়া মোবাইল চালাও আর জেনা করো, ফজরে যদি না যাও কয়দিনের যৌবনের বাহাদুরি করো। আজকে তুমি রৌমারীর এখানে বসে আছো সুস্থ, আল্লাহ না জানি কালকে হতে পারো তুমি হসপিটালের রোগী। না জানি আল্লাহ কবুল করিয়াই ফালায়, জানি না কার হায়াত কখন। ইদানিং কালে শুধু লাশ আর লাশ, বেশিরভাগ যুবকের লাশ। বাসায় গিয়া যখন তুমি মোবাইল চালায় ঘুমাও, মা যখন ডাকবে হঠাৎ যদি দেখে তোমার শরীরের পুরাটাই ঠান্ডা শক্ত, মা একটা চিৎকার দিয়ে বলবে, আয় তোরা তাড়াতাড়ি, আমার বাবাই জিন্দা নেই। এ যুবক, চোখের সামনে কত যুবক চলে গেল দেখো নাই, কত বন্ধু চলে গেল খবর নাই। এখনো সময় আছে তওবা করো, কয়দিন আর দুনিয়ায় বাঁচবা। কয়েকদিন আগের খবর ফেসবুকের গোলামেরা তো দেখছো রে বাবা, বিদেশ থেকে টাকা আর অলংকার নিয়ে আসছে। ঢাকা এয়ারপোর্টে নামার পর বাড়ির মেয়ে ছেলে সব আসছে আগায় নিতে বাবারে। গাড়ির মধ্যে উঠা যখন সব আনন্দে বাড়ি যায়, বিদেশ থেকে বাবা আসছে, বিবিও আনন্দ একই গাড়ির মধ্যে। বাড়ি যাওয়ার আগে আগে রাস্তার পাশে গাড়িটা পরে পানিতে ডুইবা মরে গেল তার সন্তান স্ত্রী। ওই যুবক বাবা কান্না করে স্বর্ণের অলংকার আর টাকার কথা বলিয়া। মানুষ বিয়া করিয়া খাইয়া না খাইয়া বউ সন্তান নিয়ে থাকে একটা আনন্দ। ওই বান্দা কাঁদে আর বলে, আমার কপাল বুঝি বড় খারাপ, আমি আমার বউ সন্তান রেখে বিদেশ গেলাম টাকা কামাই করার জন্য, আমার এমন কপাল কেন যে আমার হাতের উপরে আমার সন্তানটা মরিয়া গেল, আমার চোখের সামনে স্ত্রী মরে গেল, কেমন আমার কপাল, কয়দিন আর বাঁচবারে বাবা, দুনিয়া কিছুই না রে মুমিন। ওই এক বছর বাংলাদেশে সিত্রাং নামে এক তুফান আসছিল, সিত্রাং কুমিল্লা জেলার পাশে এক থানা। আট বছর বিদেশ করে টাকা নিয়ে এসে দুই তলা ডুপ্লেক্স একটা বিল্ডিং করছে। আগামী শুক্রবার বিল্ডিং এ উঠবে, দোয়া পড়াবে, হুজুর গো দাওয়াত দিছে। ওভার ডিউটি করে কাজ কমপ্লিট, দ্রুত উঠবে। দুই দিন আগের খবর, এমন তুফান শুরু হয়ে গেল। বিল্ডিং এর পাশে একটা টিনের ঘর, একটা চৌকির উপরে বাচ্চা আর ওই যুবক আর তার স্ত্রী তিনজন। ঘুমের মধ্যে একটা বাতাসে গাছ কইরা তিনজনের বুকে চাপ লাগলো, জায়গায় শেষ। দুই দিন পরে ঘরে উঠবে, আর উঠা হয় নাই।
ও যুবক, কালকে যদি এমন অবস্থা তোমার ইন্তেকাল হয়, এই ঘড়িটা হাতে দিছি হাফিজুর রহমানের ঘড়ি, কালকে এমন সময় এই ঘড়িটা আর একজনের হাতে দিয়ে বলবে এই ঘড়ির মালিক আমি। আমার মোবাইলটা আর একজনের হাতে নিয়ে বলবে মোবাইল আমার। আমি যারে এত আপন বন্ধু মনে করছি সেও নাম্বারটা ডিলিট করে বলবে বন্ধু নাই, নাম্বারও নাই। বাবা কান্না করবে আর বলবে ইমাম সাহেব তাড়াতাড়ি আসেন, আমার সন্তান মরে গেছে, জানাজা দেওয়া লাগবে। এ যুবক দেখবি তখন আরে তোর আত্মীয় স্বজন সবাই পেলেট দিয়া গেঞ্জিটারে কেটে কেটে খুলে ফেলবে, ওই তোর মজার ঘড়ি আর মোবাইল সব কইলা। বাবাই বলবে তাড়াতাড়ি একদল যা বাড়ির পেছনে বাঁশ বাগানে কবর খনন কর, আর এক দলকে বলবে গরম পানি কর জীবনের শেষ গোসলের জন্য। কেউ রে পাঠাবে বাজারে যা কাফন কিনে নিয়ে আয়। যখন তোমাকে ঘর থেকে নামাইয়া গরম পানি দিয়া গোসল করাইয়া মসজিদের খাটে উঠাইয়া সাদা কাফনের প্যাকেট বানায় নিয়ে যাবে জানাজার ময়দানে, মা জানালা দিয়া চিৎকার দিয়া বলবে আমার বাবারে তোরা কই না, বিদায় বেলা শেষবার একটু চেহারাটা দেখাইয়া যাও। আমার বাবা আমার আম্মু বলিয়া ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যাইত, এখন আমারে কে আম্মু বলে ডাকবে? এই যুবক বাবারা, ওই ঢাকার শহরে উত্তরায় মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় কত মানুষ পুড়িয়া গেল। আমি জুমা পড়াই এক মসজিদে, ওই মুসল্লি তার স্ত্রী মরিয়া গেছে পুড়িয়া। স্ত্রী গেছে বাচ্চাকে আনার জন্য, বাচ্চা অন্য গেট দিয়া বের হয়ে আসছে, মা গেছে আর এক গেট দিয়া গিয়ে আটকায় গেছে, আর বের হইতে পারে না। ওই বাচ্চাটা কান্না করে আর বলে আমি আম্মু বলে কাকে ডাকবো? গত জুমায় তার বাবা আমার পিছনে নামাজ পড়লো, জিগাইলাম ভাই কি খবর, বাচ্চাদের কি হালাত? লোকটা চোখের পানি ছেড়ে কান্না করে বলে হুজুর কি বলবো, ডানে তাকায় বামে তাকায় সব পায়, মায়ের আদর পায় না, মা বলিয়া ডাক দিতে পারে না। ও আমার যুবক, দুনিয়া কিছুই না, কোন দিন ডাক আসবে বলা যায় না রে বাবা। তুমিও মরবা আমিও মরব। আমার আপন বড় মামা কয়েকদিন আগে দুনিয়াতে চলে গেছে। আমি কয়েক জায়গায় ঘটনাটা বলছি। আমার মামা আলেম, অনেকদিন বিছানায় অসুস্থ, আম্মা জান আমাকে কান্না করে আর বললেন যে আগের রাত্রে দুপুরে মারা গেলেন, তার আগের রাত্রে আমার মামিকে বলে দরজা খোল, ঘরে মেহমান আসতেছে। মামি বলে এই রাত্রে কিসের দরজা খুলবো, চতুর্দিকে অন্ধকার, সবাই ঘুমায়। মামায় বলে তাড়াতাড়ি দরজা খুলো। আমার মামানি দরজা খুলছে, বলে কেউ নাই। কয় তুই দেখো না, আমি দেখি মেহমান আসতেছে। ফজরের নামাজ হয়ে গেল। মামায় বলে এই নাপাক বিছানায় আর কত থাকবো, আমার বিছানা পাল্টাও। লোক আইনা তাড়াতাড়ি আমার বিছানা পাল্টায় দে। আমার মামারে গোসল করায় নতুন কাপড় পরায় বিছানা আলাদা করে দিল। এবার বিছানায় শুইয়া শুইয়া আমার মামানি বলে কি খাবেন, রান্না কি করব? মামায় বলে কি রান্না করবি, লাগবে না, আমি কাছে চলে যাব, রান্না করা লাগবে না, আমার পাশে থাক। মামা মা আমাকে বললেন, মামা এবার কিছুক্ষণ আস্তে আস্তে করে কোরআনের তেলাওয়াত করলেন, ইস্তেগফার করলেন, কালেমা পড়লেন আর বললেন তার শালা আছে আলেম, বলে ওকে বাসায় খবর দাও আর আমার পাশে এসে কোরআন তেলাওয়াত করতে বলো। মায় বললেন মামা এই কথা বইলা চোখ বন্ধ করছে, এক চোটে বিদায় হয়ে গেছে। ও বাবা, তুমিও মরবা আমিও মরবো, গরু মরে কুকুর মরে, কালেমা না নিয়ে যদি আজরাইলের হাতে ধরা পড়ে যাও, নামাজ না নিয়ে রোজা না নিয়ে যদি কবরের বিছানায় শুয়ে যাও, ওই কবরে যাওয়ার পরে তোমাকেও আমাকেও তিনটা প্রশ্ন করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। ওই প্রশ্নের জবাব যদি দিতে পারে, আল্লাহ বলবে ফেরেশতা তাড়াতাড়ি কবরটা জান্নাতের সাথে রাস্তা বানায় দাও। আমার বান্দা দুনিয়ায় আরামে ঘুমাইতে পারে নাই, আজান হলে মসজিদে দৌড়ায় যাইতো, জিকিরের মজলিসে বসতো, আলেম ওলামার পেছনে দৌড়াইতো, ঘুমাইতে পারে নাই, এখন আরামে ঘুমাবে, কিয়ামত পর্যন্ত কেউ ডিস্টার্ব করবে না। আর যারা গুনাহগার হইয়া নামাজ ছাড়া রোজা ছাড়া কালেমা ছাড়া যদি কবরে যাও, তিনটা প্রশ্নের জবাব দিতে আর পারবে না। নবী বলেন সাথে সাথে আমার আল্লাহ রাগ হইয়া আওয়াজ দিবেন কুদরতি ভাবে, ও কবরের ফেরেশতাই নাফরমানকে আর ছাড় দেওয়া হবে না, আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, নদীর মাছ, গাছের ফল খাইল, আমার হুকুম মতো চলে নাই, আলেম ওলামারা বয়ান করতো মানে নাই, এত বড় কপাল পোড়া, নিজেও নামাজ পড়ে নাই, অন্য পড়তো তাও পছন্দ করে নাই, নিজেও দাড়ি রাখে নাই, অন্য দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে না, অন্য পর্দা করে তাও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্য হালাল খায় তাও পছন্দ করে না। আল্লাহর অর্ডার হবে জাহান্নামের সাথেই নাফরমানের রাস্তা বানায় দাও। কবরের ভেতরে জাহান্নামের আগুন, একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা সাপ। আমার আল্লাহ কুদরতি আওয়াজ দিয়ে বলবে, ও কবরের মাটি রে, আর সুযোগ দেওয়া হবে না। দুই পার্শ্ব থেকেই নাফরমান বেনামাজিরে জোরে জোরে চাপ দাও। এত জোরে দুই পার্শ্বের মাটি চাপ দিলে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, একটা মশার কামড় সহ্য করতে পারো না, বেতের বাড়ি সহ্য করা যায় না। গুনাহ নিয়ে কবরে গেলে আল্লাহর দরবারে দাঁড়াইলে সূর্যের গরম, জাহান্নামের গরম কত ভয়ঙ্কর। এখনো তওবা করো, গুনাহগার হইয়া কবরে যেও না। জীবনে তো গুনাহ কম করো নাই রে যুবক বাবা, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই, দাড়ি রাখবা না, রাখো নাই, বেপর্দায় চলবা, চলছো, সারা রাত মোবাইলে গুনাহ করবা, করেছো, এখনো কি তওবা করবা না? যদি অন্তর তৈরি হয় তওবার জন্য, মনে মনে আল্লাহকে বলো, ও আল্লাহ, জীবনে গুনাহ কম করি নাই, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। খাঁটি অন্তরে তওবা যদি করতে পারো, আমার আল্লাহ তওবার দরজা খুলে সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের তওবাওয়ালা জীবন দান করেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।